চলে আসলাম আবারও বন্ধুরা তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আমি FUSION CORNER 22 থেকে সুপর্ণা তোমাদের জন্য নিয়ে আসি অনেক রকম রেসিপি। আজকেও কিন্তু খুব পছন্দের তোমাদের এই রেসিপিটা। আমিও কিন্তু অনেকবার বানিয়েছি, তবে শেয়ার করা হয়নি তোমাদের জন্য। আজকে এই রেসিপিটা আমার রান্নাঘর থেকে রইল শুধুমাত্র তোমাদেরই জন্য। তাহলে চলো আজকে রেসিপির যে ইনগ্রিডিয়েন্টস আছে প্রথমে চলে যাই ইনগ্রিডিয়েন্টসে, সব কিছু দেখিয়ে দিয়ে তারপরে চটপট রান্নাটাও শুরু করে দেব। খুব সহজ পদ্ধতিতে আর একদম অল্প ইনগ্রিডিয়েন্টস লাগে এই বাসন্তী পোলাও রান্না করার জন্য। আর আজকে প্রথমেই নিয়ে নিয়েছি রান্নার জন্য গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে প্রথমেই আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মতো ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। আর এখানে নিয়েছি পোলাওয়ের জন্য যে ইনগ্রিডিয়েন্টসগুলো, প্রথমেই বলি গোটা গরম মশলা রয়েছে, লবঙ্গ, এলাচ, দারচিনি, আর তার সাথে সামান্য একটুখানি রয়েছে জয়িত্রী। আর এখানে জয়িত্রী আমি আলাদা করে একটু গুঁড়ো করেও রেখে দিয়েছি। সাথে নিয়েছি আদা বাটা, আর তার সাথে একটু কিশমিশ লাগছে। সবই পরিমাণ মতো তোমরা নিয়ে নেবে, যদি অল্প পছন্দ করো তাহলে অল্প করে দিও। আর এখানে নিয়েছি কাজু বাদাম, অবশ্যই কিন্তু পোলাওয়ের জন্য কাজু কিশমিশ লাগবেই। সাথে নিয়েছি হলুদ গুঁড়ো, আর চিনি তো লাগছে, আমি ব্রাউন সুগার ব্যবহার করি প্রত্যেকটা রান্নায়, নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আর নিয়েছি তেজপাতা। লাগছে আজকে রান্নার জন্য ঘি, তবে সাদা তেল ঘি মিশিয়েও অনেকে রান্না করে। তাহলে সব কিছু কিন্তু দেখিয়ে দিলাম, খুবই অল্প ইনগ্রিডিয়েন্টস লাগবে আজকের এই পোলাও রান্না করতে। চলো চটপট তাহলে আজকের পোলাওয়ের রেসিপিটাও দেখিয়ে দিই। চলে যাচ্ছি রান্নাতে। চালটা আমি 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে ধুয়ে এইভাবে জলটা ঝরিয়ে নিয়েছি। আর 5 থেকে 10 মিনিট পরে কিন্তু জলটা পুরো ঝরে গেলে এইভাবে যে কোনো কাগজ একটা বড় করে পেতে নিয়ে, যেমন আমি খবরের কাগজ নিয়েছি, আর এখানে চালটাকে পুরোটা ঢেলে ছড়িয়ে দেব আর ভালোভাবে এটাকে শুকনো করে নিতে হবে। পাখা চালিয়ে দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দিলেই কিন্তু সুন্দরভাবে চালগুলো শুকিয়ে যায়, একদমই আর কোনো জল থাকে না। খুব ভালো করে চালটা একদম শুকনো হয়ে গেছে কিছুক্ষণ পরেই। এবারে আজকের পোলাওয়ের সেকেন্ড প্রসেস হচ্ছে ভালো করে চালটাকে যে শুকনো করে নিয়েছি, দেখো একদমই জল নেই এটার মধ্যে, ঝরঝরে হয়ে গেছে দেখতে। এরপর এখানে চালটাকে ভালো করে কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। দেখো চালটার মধ্যে কি কি দিচ্ছি। এবার নিয়েছিলাম হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে এখানে দিচ্ছি, তোমরা চালের পরিমাণ অনুযায়ী দেবে। এরপর দিচ্ছি নুন, নুনটা পরিমাণ মতো এখানে দিয়ে দিচ্ছি, 2 চামচ মতো নুন আমি এখানে দিলাম।
আর অবশ্যই হলুদটা কালারের জন্য দিচ্ছি, খুব বেশি পরিমাণে লাগবে না। এখানে নিয়েছিলাম জয়িত্রীর গুঁড়ো। জয়িত্রী কিন্তু আমি শুকনো খোলায় একদমই নাড়িনি, শুধুমাত্র কাঁচা জয়িত্রী যেরকম আমরা কিনতে পাই সেই রকমই এনে আমি শুধু গুঁড়ো করে এখানে ছড়িয়ে দিয়েছি। পরিমাণ মতো ঘি অ্যাড করে দিচ্ছি। ঘিটা তোমাদের পছন্দ মতো 1 চামচ থেকে 2 চামচ মতো আমি নিয়েছি এখানে। তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে কিন্তু 1 চামচ আদা বাটা আমি দিচ্ছি। আদাটা ক্রাশ করেও দিতে পারো তোমরা। এইভাবে আধ ঘন্টা মতো চালটা ম্যারিনেশন করে রাখলে পোলাওতে ফ্লেভারটাও কিন্তু ভীষণ সুন্দর পারফেক্ট একদম আসে। এবারে আমি নিয়ে নিয়েছি কড়াইতে অল্প সামান্য একটু সাদা তেল। আর আজকে তেলটা একদম অল্প দিয়েছি, তার সাথে আমি ঘি একদম মিশিয়ে দেব পরিমাণ মতো। ঘিটা কিন্তু তোমরা নিজের পরিমাণ মতো দিতে পারো, অনেকেই ঘি বেশি পছন্দ করেন না, তেল ঘি মিশিয়েও রান্না করে, কিন্তু আমি এখানে আজকে পুরোটা ঘি দেইনি, পরে আমি অ্যাড করব আরেকটু। কাজু বাদাম ভাজার জন্য কিছুটা এখন ঘি আর তেল দিয়ে আমি কাজুটাকে ভেজে নিচ্ছি। খুবই হালকা করে ভেজে তুলে নিতে হবে। আর তারপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো আজকে আমি নিয়েছি কিশমিশ। তোমরা কিন্তু অল্প করে অথবা তোমাদের পছন্দ মতো দিতে পারো। কাজু কিশমিশ দিলেই কিন্তু পোলাওটা একদম দারুণ সুস্বাদু হয়। আর এটা ছাড়া তো পোলাও সম্ভবই না, এটাই একমাত্র পোলাওতে মেন ইনগ্রিডিয়েন্টস, এটা দিতেই হবে, তাহলেই কিন্তু সুন্দর একটা স্বাদ হয়। আর ভালো করে হালকা করে ভেজে নিয়ে তুলে নিয়ে নিতে হবে। কাজু আর কিশমিশ ভাজা একদম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এইভাবে অল্প ভেজে তুলে নেবে। এবারে ওই একই তেলের মধ্যে আরেকটু আমি ঘি অ্যাড করে দেব। এবার আমি দিয়ে দেবো এটাতে ফোড়ন, যেটা আমি নিয়েছিলাম গরম মশলা গোটা, তার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ তো আছেই, সাথে আমি তেজপাতা নিয়েছি 2-3টে। আর তারপরে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চালটা। আর চালটায় কি কি দিয়েছি তোমাদের তো দেখিয়েই দিলাম। খুব ভালো করে কিন্তু আঁচ বাড়িয়ে চালটাকে নাড়াচাড়া করে ভালোভাবে ঝরঝরে করে ভেজে নিতে হবে। আর খুব সুন্দর একটা ফ্লেভারও বেরিয়ে আসে। আর একটু সময় নিয়ে নাড়াচাড়া করতে হবে। আঁচটা কিছুক্ষণ বাড়িয়ে নাড়াচাড়া করার পর আবারও আঁচটাকে একটু মিডিয়াম করে নাড়তে হবে, না হলে কিন্তু আবার চালটা নিচে থেকে লেগে ধরতে পারে, পুড়ে উঠতে পারে। এটাকে ভালো করে ভাজতে হবে একটু মিডিয়াম আঁচেই। আর প্রথমে কিছুক্ষণ আঁচ বাড়িয়ে ভাজবো, কারণ খুব তাড়াতাড়ি জলটা তাহলে টেনে আসে। আর তারপরে মিডিয়াম ফ্লেমে তোমরা এটাকে মিনিমাম 5-7 মিনিট মতো এইভাবে ভালোভাবে ঝরঝরে করে নেড়ে নেবে। আলাদা একটা পাত্রে বসিয়েছি এখানে পরিমাণ মতো গরম জল। আর আজকের এই গরম জলটা কিন্তু এই চালের পরিমাণ অনুযায়ী তোমরা নেবে। আর প্রথমেই বলে দিই, আজকের এই গোবিন্দভোগ চালের যে রেশিওটা পোলাওয়ের জন্য, জল আর চালের রেশিও অবশ্যই কিন্তু খুব ভালোভাবে সম্পূর্ণ তোমরা মেপে দেবে, তবেই পোলাও হবে একদম ঝরঝরে। আর দেখো চালটাও কিন্তু বেশ সুন্দর ভাজা হয়ে এসছে। এইবারে কিন্তু একদম আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর আজকের এই রেসিপিতে কিন্তু আমি নিয়েছিলাম এক গ্লাস এরকম এই গ্লাসেরই গোবিন্দভোগ চাল, আর তাতে আমি দিয়ে দিচ্ছি 2 গ্লাস মতো জল। আর যদি তোমরা পুরো 2 গ্লাস না দাও, একটুখানি কমও দিতে পারো। যদি একদম নতুন থাকে চালটা তাহলে কিন্তু 2 গ্লাসের একটু কম দেবে। আর যদি পুরনো হয়, একদম অনেকটা পুরনো চাল যদি হয়, তাহলে একদম সম্পূর্ণ এক গ্লাসে 2 গ্লাস জল আমাদের লাগবেই। আর এইভাবেই কিন্তু যেই সামান্য একটুখানি জলটা ফুটবে তখনই কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি আজকের পরিমাণ মতো পোলাওতে মিষ্টি। পোলাও কিন্তু অনেকেই বেশি মিষ্টি পছন্দ করে না, আমিও কিন্তু অল্প মিষ্টি এখানে অ্যাড করেছি। 2 থেকে 3 চামচ মতো এখানে ব্রাউন সুগার অ্যাড করে দিলাম। 5-7 মিনিট পর ঢাকনা খুলে এখানে দিয়ে দিলাম আজকে যে কাজু কিশমিশটা ভেজে রেখেছিলাম সবটা এখানে অ্যাড করে দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া দিয়ে নিতে হবে। তারপরেই কিন্তু আর কিছু এখানে দেওয়ার নেই। এবারে একদম ঢাকনা দিয়ে শিম আছে 15 মিনিট মতো রেখে দেব। তারপরে ঢাকনা খুলে দেখে নেব আজকের পোলাও কিন্তু তাহলেই রেডি হয়ে যাবে। 15 মিনিট পর এইভাবেই কিন্তু পোলাও একদম রেডি। দেখতেই পাচ্ছ কোনো রকম জল আর নেই, একদম শিম আঁচ করে দিয়েছিলাম আর একদম পারফেক্ট হয়েছে জলের মাপটা। তাই এরকম সুন্দর ঝরঝরে বাসন্তী পোলাও একদম রেডি হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু তোমাদের যদি মনে হয় যে মিষ্টিটা একটু কম লাগছে তোমরা অ্যাড করতে পারো। আর আজকের পোলাও কিন্তু সার্ভ করে দিলাম। এরকম সুন্দর একটা বাসন্তী পোলাওয়ের রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। যে কোনো অকেশনেও কিন্তু দারুণ সুস্বাদু এই রেসিপিটা। আর অনেকেই কিন্তু ভোগের প্রসাদেও এই বাসন্তী পোলাও রান্না করে থাকে। আমার খুব পছন্দের রেসিপিগুলোর মধ্যে একটা রেসিপি এটা। ছোটদেরও কিন্তু খুব ভালো লাগে পোলাওটা। বাসন্তী পোলাওয়ের সাথে নিরামিষ আলুর দম হোক অথবা যদি আমিষ খেতে চাও তাহলে এই পোলাওটার সাথে মাটনও কিন্তু ভীষণ ভালো যায়। অবশ্যই FUSION CORNER 22-তে একটা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা। সাবস্ক্রাইব না করা থাকলে করে দিও সাবস্ক্রাইব। আর এইভাবেই আমার পাশে থেকো। অনেক রকম বিভিন্ন রেসিপি নিয়ে তোমাদের সাথে আবারও শেয়ার করতে চলে আসবো।
একদম বিগিনার্সদের জন্য আজকে খুব সহজ পদ্ধতিতে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি। কখনোই না বানিয়ে থাকলে বানিয়ে ফেলো, খুব ইজি আর ভীষণই টেস্টি এই বাসন্তী পোলাও। আজকের মতন বিদায় নিলাম, চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আমার এই রান্নাঘর থেকে তোমাদের সাথে শেয়ার করতে।